দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। ফটিকছড়ির ভুজপুরের নারায়ণহাট গরুর বাজার থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। বাজারটা অনেক সুন্দর, মনোরম পরিবেশে, চির সবুজ প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু বাজারটার অবস্থান। বাজারটা আজকে হচ্ছে বিশে এপ্রিলের হাটটা করছে আজকে শনিবার। বাজারটা বসে প্রতি মঙ্গলবার এবং শনিবারে, কোরবানি উপলক্ষে বসবে। বাজারের হাসিল মাত্র পাঁচশো টাকা। যিনি গরু বিক্রি করবেন ওনার জন্য, যিনি ক্রয় করবেন তার কোনো হাসিল নেই। বেশ সুন্দর, বেশ ভালো কিছু গরু দেখছি। একটা মুরব্বী কত চাচ্ছে একটু দেখাবো। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত এটা মুরব্বী? পঞ্চাশ মূল আছে। আচ্ছা সুন্দর। কত দিয়ে দিবেন কাকা? পঞ্চান্ন লাগবে। আচ্ছা দর্শক, পাঁচ হাজার টাকা কম মূল আছে, পঞ্চান্ন হলে কাকা দিয়ে দিবে। সুন্দর। এবার এদিকে, এটাও কি কাকা আপনাদের? আচ্ছা সুন্দর। এটা কার বড় ভাই? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কত ভাই এটার দাম?
এটা একশো তিরিশ
একশো তিরিশ চাওয়া দাম, কমবে নাকি?
কমবে
আচ্ছা কত, পাঁচ হাজার দশ হাজার কমবে না?
এরকম একশো মূল্য
এরকম কমবে। সুন্দর, একশো মূল আছে। সুন্দর দর্শক, বেশ ভালো।
পনেরো হাজার লাগবে।
পনেরো লাগবে, বেশ ভালোই। এখানে দর্শক বাজারটাতে যেহেতু প্রথম দিন আসছি আমি, পঁচানব্বই হাজার একশো পাঁচ বলতেছে। সুন্দর দর্শক, বাজারটা আজকে প্রথম দিন এসে কিন্তু খুব ভালো লাগতেছে। বাজারটা একদম প্রাকৃতিক মনোরম পরিবেশের মধ্যেই কিন্তু বাজারের অবস্থান। এদিকেও আরো বেশ ভালো কিছু গরু রয়েছে। একটা গরুর দরদাম হচ্ছে, একটু দেখাই। শিংওয়ালা ষাঁড়, সুন্দর একটা গরু। কত চাইছে ভাই এটা? দাম কেমন দিছে এটার? জি এক লাখ বিশ।
দাম তো অনেক বিশ।
মানে একটু কমবে নাকি না? একটু কম হবে, আলোচনার জায়গা আছে দর্শক, আলোচনা করা যাবে। বেশ ভালো কিছু গরু দেখাচ্ছিলাম। যারা শিংওয়ালা গরু খুঁজেন, অর্থাৎ হচ্ছে পাহাড়ি গরুগুলো যারা খুঁজতেছেন তাদের আজকের বাজার দর,
চ্যানেলের নাম কি ভাইয়া?
আজকের বাজার দর YouTube channel, YouTube, Facebook, টপি, Instagram, আজকের বাজার দর।
ইউটিউবে আজকের বাজার।
বেশ ভালো একটা বাজার দর্শক, সুন্দর। আমি যেহেতু প্রথম দিন আসছি আজকে বাজারটাতে, আপনারা অনেকেই কমেন্ট করে আমাদেরকে কিন্তু অ্যাড্রেসটা দিয়েছিলেন। তো বাজারের পরিবেশটা অনেক সুন্দর, চিরসবুজের মধ্যে একটা গ্রামীণ পরিবেশে একটা হাট, ভালোই লাগতেছে। একদম টোটালি হাসিল ফ্রি একটা হাট বললে চলে।
যারা গরু বিক্রি করতে আসবেন তাদের জন্য পাঁচশো টাকা হাসিল, কিন্তু যারা ক্রয় করতে আসবেন তাদের জন্য কোনো হাসিল নাই। এটা হচ্ছে একটা ভালো বিষয়। যেহেতু অন্য অন্য বাজারে কিন্তু হাসিলে প্রায় হাজার দুই হাজার তিন হাজার চলে যায় আপনাদের গরু কেনার পরে, কিন্তু এই বাজারটা কিন্তু একটু ভিন্ন, নিরাপত্তা আছে, বেশ ভালো।
নিরাপত্তা আছে, যে বেচবে দিবে হাসিল।
আমি যদিও জি হাট কর্তৃপক্ষের সাথে একটু কথা বলেছিলাম, আমি কথা বলে বেশ ভালো একটা ইনফরমেশন আমি নিয়েছি বাজারটা থেকে। সুন্দর জি নারায়ণহাট বাজার শনিবার এবং মঙ্গলবারে, মঙ্গলবারটা কোরবানি উপলক্ষে দেওয়া হয়েছে, একদম কোরবানি পর্যন্ত মঙ্গলবারে সপ্তাহে দুই দিন হাটটা চলবে।
নারায়ণহাট বাজার।
আহ এদিকে আরেকটা সুন্দর আহ গরু দেখতে পাচ্ছি, এটার দাম কেমন একটু জানাবো। এটার মালিক আসলে কে? মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী ভালো আছেন? গরু আপনার নাকি এগুলো? কত চাইছেন এটা?
এটা দেড়শো চাইছি,
দেড়শো চাইছেন, চাওয়া দাম। দেওয়া দাম কেমন হবে?
দেওয়া দাম দিয়ে এই তকবির যেটা আছে এটা
তকদিরে যেটা আছে, মানে একটু আলোচনা করে নিতে হবে আর।
এই আলোচনা।
আর এটা এটা কত দিচ্ছেন?
এটা দিছি যে একশো পঁচিশ
একশো পঁচিশ, এটাও আলোচনা করার জায়গা আছে, দুই চার পাঁচ হাজার কমবে এরকম এরকম।
জায়গা আছে এইরকমেরই।
ওজন কেমন হবে এটাতে?
হ্যাঁ, ওইটা ওজন, এটা পালা।
ওইটাতে ওজন কতটুকু আছে আনুমানিক? মাপা নাই, পালা গরু, ঘরের গরু।
হ্যাঁ, এটা একটু গোস্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা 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 কত? তিন মণ হবে? সাড়ে তিন মণ?
তিন মান দশের মাপি দিব আমি, আমি মাপি দিব,
তিন মণ দশের হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক সুন্দর, আঙ্কেল একদম কনফিডেন্সলি বলছে তিন মণ দশের হবে।
কনফিডেন্সে দিব আমি, টাকা বাকি লাগবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার, মাশাআল্লাহ।
হ্যাঁ,
গরু তো অনেক সুন্দর, নিজে পালে, নিজের ঘরের গরু।
আমার নিজের পালা।
দর্শক এটা দর্শক যেহেতু মাইকিং অ্যানাউন্সমেন্ট হচ্ছে একটু পরে কথা বলি, একটু দেখাই। রাস্তা ভালো আছে।
বাজার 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 প্রতি শনিবার মঙ্গলবার ঐতিহ্যবাহী নারায়ণহাট বাজারে এক বিশাল জমজমাট গরুর বাজার। উচ্চ বাজারে কোথাও কোথাও সাদর আমন্ত্রণ।
তো দর্শক অ্যানাউন্সমেন্ট শেষ হলো। ভাই কত দিচ্ছেন দাম এটার?
দাম ষাট দিছে, ষাট
ষাট হাজার দিচ্ছেন। এটা আদাত গরু এখনো। দেওয়া দাম কেমন হবে?
ষাট হাজার, ষাট হাজার,
ষাট হাজার, ষাট হাজারই দেওয়া দাম,
সত্তর চাইলে ষাট যাইব।
ষাট যাবে। আচ্ছা, মানে দশ হাজার আলোচনার জায়গা আছে। সুন্দর। বয়স কি চোদ্দ মাস হয়েছে? চোদ্দ মাসের মতো হয়েছে, চোদ্দ মাসের মতো হয়েছে। সুন্দর বীজ তো মনে হয় শাহিওয়ালের দেওয়া আছে, শাহিওয়ালের একটা বীজ দেওয়া আছে। দর্শক বেশ সুন্দর বাজারটা আসলে, খুব এত গরমের মধ্যে কিন্তু খুব ভালোই লাগতেছে, গরম নাই কিছু নাই, প্রাকৃতিক সুন্দর চারিদিকে আসলে দর্শক চির সবুজ একটা বাজার। পাহাড়ি এবং দেশি গরুর বাজার কিন্তু সবই দেশি গরু এখানে। আমার সামনেও কিন্তু বেশ কিছু গরু রয়েছে, একটু যদি দেখাই আমি আপনাদেরকে। ধন্যবাদ ভাই সময় দিলেন আমাকে। এই এই পাশটাতে সামনের দিকে আসলেও কিন্তু বেশ ভালো কিছু গরু দেখতে পাবেন আপনারা।
যেহেতু অ্যানাউন্সমেন্ট জানাচ্ছিলাম, একদম সুন্দর খুব জমজমাট একটা বাজার দেখছি এখানে এসে। বেশ ভালো কিছু গবাদি পশু রয়েছে এই জায়গাটাতে, দাঁত চেকিং হচ্ছে, সুন্দর চমৎকার কিছু গরু রয়েছে। দাম কত ভাই এটার? নব্বই হাজার চাচ্ছেন বাছুর সহ। কত কত মূল্য এলো এখন পর্যন্ত? আচ্ছা, দেওয়া দাম কেমন হবে কাকা? কত হলে বেচা বেচে দিবেন? আশি হাজার হলে। একটু আলোচনা করবে আর কি, আলোচনা করে দরদামের একটা বিষয় আছে। তো দর্শক আসলে যেহেতু বাজারের মধ্যে আছে ওইভাবে ডিটেলসটা আমি দিতে পারতেছি না, মা একজ্যাক্ট কত হলে দিবে ওইটাও আমি কাকা জিজ্ঞেস করতে পারছি, যেহেতু অনেক ক্রেতা আছে আশেপাশে, এটা দুই চার টাকা লাভ হলে কাকারই হবে। তো আমি একজ্যাক্ট দামটা দিব না, হয়তো আলোচনা একটু হবে, দুই চার পাঁচ হাজার কম বেশি হবে। এইভাবে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এরকম কিন্তু আরো বেশ আরো দুইটা গরু রয়েছে। আলহামদুলিল্লাহ, কি অবস্থা? এই যে ভাই, thank you আপনাকে। হ্যাঁ, এই তো গরু কি বিক্রি হলো না? এটা নিয়ে আচ্ছা, তো দর্শক এই বড় ভাই কিন্তু আমাকে নারায়ণহাটের অ্যাড্রেসটা দিয়েছিলেন, ওনার অ্যাড্রেস।
হ্যাঁ আছে, আরো আছে, ওই এখানে আছি আমি।
ধন্যবাদ ভাইয়া, এত সুন্দর একটা হাট।
হ্যাঁ, অনেক গরু আছে দেখেন।
এটা কত দিছেন?
এটা ভাই চাইছি তো একশো পাঁচ,
একশো পাঁচ চাইছেন, কত হলে বেচবেন?
এটা পাঁচাশি।
পঁচাশি নব্বই হলে দিয়ে দেবেন, আলোচনা করে নিতে হবে। সুন্দর একটা গরু মাশাআল্লাহ। আছেন তো নাকি? দেখা হবে আপনার সাথে। সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে বড় ভাই, কিন্তু আমাকে বাজারের অ্যাড্রেসটা দিয়েছিলেন বিবির হাটে বসে। উনি বললেন যে এরকম একটা বাজার আছে এখানে, এর জন্য কিন্তু আমি এই বাজারটাতে চলে আসা। যেহেতু বাজারটা আসলে ওইভাবে অন্য সব হাটে যেরকম খাইন প্রতি বাঁধা থাকে গরু, এরকম না, এখানে প্রত্যেকটা গাছের সাথেই কিন্তু গরু বাঁধা থাকে। আমি একটু দেখাই, এদিকেও কিন্তু সুন্দর কিছু গরু রয়েছে, বেশ ভালো জাতের এবং ভালো মানের গরু রয়েছে। এগুলো দরদাম কেমন? এটা কার ভাই? ব্যস্ত নাই দর্শক, আইডিয়া এটা কত যেতে পারে? পঁচাশি, পঁচাশি নব্বই, পঁচাশি এরকম যাবে। সুন্দর, বেশ ভালো। দর্শক আসলে আইডিয়া করতে করতে বাজারে আসতে আসতে একটা আইডিয়া হয়ে গেছে আমার। এটা আবার শাহিওয়ালের একটা ব্রিড দেখতেছি, শাহিওয়ালের বেশ কয়েকটা ব্রিড আছে এখানে, এটা সুন্দর। কিন্তু এটা মালিক তো দর্শক পাচ্ছি না, যে আমি মালিকের দরদাম দিয়ে যে কথা বলবো এটা পাচ্ছিলাম না। সুন্দর একদম। পাশে আবার একটা বেশ ভালো একটা গরু রয়েছে, এদিকে আবার তিনটা গরু দেখতে পাচ্ছি, এগুলো সুন্দর, বেশ সুন্দর কিছু শাহিওয়াল ব্রিডের গরু আছে। এগুলোর কন্ডিশনও অনেক ভালো, ভালো কন্ডিশনের গরু এগুলো, বেশ ভালো। আসলে মালিক পাইতেছি না তো ভাই। ভাই এগুলো কাদের গরু বলতে পারেন ভাই?
আচ্ছা, জানা না দর্শক, সুন্দর কিছু ভালো ব্রিডের গরু দেখতে পাচ্ছি, কিন্তু মালিক আসলে পাচ্ছি না আমি। এটা সুন্দর।
গরু বহুত দাম,
কি অবস্থা ভাই, এগুলো কাদের গরু ভাই?
অনেক দাম গরু ভাই, অনেক দাম।
কত বলে এগুলো?
মনে করছি এখানে সস্তা আছে, এখান থেকে অনেক দাম,
আচ্ছা, আসলে এখন ম্যাক্সিমাম হাটে একটু দাম, প্রচুর দাম, খাদ্যের দাম বেড়ে গেছে অনেক।
অনেক দাম দিতেছে ভাই। আপনি কি ইউটিউবার?
জি, ইউটিউবার, আমার চ্যানেল আজকের বাজার দর, আজকের বাজার দর, আজকের বাজার দর ইউটিউব চ্যানেল, চ্যানেল নামটাই হচ্ছে আজকের বাজার দর।
চ্যানেলটা কি আজকের?
তো দর্শক, আমি আসলে গরুর মালিক পাচ্ছিলাম না, যার কারণে আসলে এগুলোর দরদাম দিতে পারছি না। এগুলো কত?
গরুটা অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর একটা গরু।
এটা আমরা নব্বই হাজার টাকা বলছি। এটা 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 এই লালটা, হ্যাঁ লালটা নব্বই হাজার টাকা বলছি।
ওই যে ওইটা, ওই যে ওই ওই পাশে লালটা নব্বই হাজার, এক লাখ দশ দশ বলছে, দশ ধরে বসে আছে।
উনি এক লাখ দশ দশ হ্যাঁ
এগুলো এগুলো ওইটা নব্বই হাজার হলে এটাও প্রায় এরকমই যাবে।
না গরু ওইটা ওইটা কিন্তু খুব সুন্দর গরু।
সুন্দর, একদম ভালো একটা ব্রিড পাইছে তো এটা, সুন্দর একদম প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ইয়ার শাহিওয়ালের বীজ পাইছে।
হ্যাঁ
এটাও এটাও বেশ ভালো একটা কন্ডিশনের গরু। এটা কিরকম? এরকমও মনে হয় এক লাখ।
গরু তো আজকে অনেক বেশি হয় না, আজকে অনেক কম।
হ্যাঁ, আমিও যদিও আজকে নতুন আসছি বাজারটাতে, প্রথম দিন আমার আজকে এই বাজারে। এক বড় ভাই আমাকে অ্যাড্রেস দিয়েছিল বিবিরহাট থেকে, তো ওনার কথা অনুযায়ী আবার এখানে একটা বড় ভাই ছিল শরীফ ভাই, উনি আমাকে নিয়ে আসলেন বাজারে। বেশ সুন্দর। তো দর্শক, এগুলোর দরদাম যেহেতু মালিক পাচ্ছিলাম না, আমি আনুমানিক একটা দাম দিতে পারি, হয়তো লাগতে পারে নাও লাগতে পারে, হয়তো এটাও এক পনেরো, হ্যাঁ এরকম মানে চাওয়া দাম হইতে পারে, হয়তো একটু পাঁচ হাজার ছয় হাজার কমবে আর কি।
পনেরো পনেরো এক পনেরো এক পনেরো
আলোচনা করবেন। দর্শক, আমি আসলে আগের মতো ওইভাবে ডিটেলস বলতে পারতেছি না, কারণ হচ্ছে কি ভরা একটা বাজারের মধ্যে মনে করেন যে একজন বিক্রেতাকে যখন আমি জিজ্ঞাসা করবো ভাই কত হলে দিয়ে দিবেন, তখন কিন্তু আসলে উনি বলে দিলে তখন যে ওই আলোচনার মাঝে যে দুই চার পাঁচ হাজার টাকা বাড়তি বেচবে, এটা কিন্তু একজন বিক্রেতারা বিক্রি করতে পারবে না। এই জন্য আমি ওইভাবে দিচ্ছি না। আপনারা পাঁচ হাজার ছয় হাজার বা দশ হাজার এরকম ডিস্টেন্স রেখেই কিন্তু ওনারা গরুর দরদাম করে থাকেন, তো আপনারা ওইভাবে আলোচনা করে নেবেন। তো দর্শক, ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে সবাইকে সবসময় যে কথাটা বলি, আপনারা সবাই বাজারে আসবেন, ধীরে সুস্থ ঠান্ডা মাথায় আপনাদের গবাদি পশুগুলো ক্রয় করবেন এবং দরদাম করে নেবেন, এবং অবশ্যই প্রকৃত মালিকের কাছ থেকে গরু দরদাম করবেন, যাতে করে আপনি হাসিল হচ্ছে পাঁচশো টাকা হাসিল, ক্রেতার জন্য কোনো হাসিল নাই।
হাসিল একটা গরু পাঁচশো টাকা
আমি যদিও কর্তৃপক্ষের সাথে কথা বলে জানলাম বিষয়টা।
বিক্রেতা দিতে হয়।
হ্যাঁ, তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রবাসী ভাইদের জন্য ভালোবাসা রইল। আপনারা অনেকেই কিন্তু আমাদের ভিডিও দেখেন, প্রায় চল্লিশটা কান্ট্রি থেকে আমাদের ভিডিও দেখেন আপনারা। আপনাদের প্রতি আজকের বাজার দর টিম অনেক কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আর একটা ভিডিওতে।